হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। দেখো চলে আসলাম বিয়ের ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে বিয়ের আগের দিন রাত্রেবেলা। তো দেখো আমরা প্রায় দুপুর থেকে মেহেন্দি পড়তে বসে গিয়েছিলাম। তো সবাইকে পরিয়েছি এক এক করে, সেটার ভিডিও করা হয়নি, অনেকের পড়া হয়ে গেছে। আর আমিও এই যে পড়া হয়ে গেছে মেহেন্দি, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা করতে পারলে ভালো হতো, কিন্তু সেটা করা সম্ভব হয়নি। মেহেন্দি পড়াচ্ছিলাম আর কেই বা ক্যামেরা ধরে দেবে। তো যাই হোক, তারপরে দেখো আর আমার মাসিদের হচ্ছে নিয়ম হচ্ছে বিয়ের আগের দিন সন্ধ্যাবেলা, বিয়ের আগের দিন সন্ধ্যাবেলা না রাত্রেবেলা আর কি অধিবাস করা হয়। আমাদের যেরকম ভোরবেলায় করা হয় বিয়ের দিন, আর এদের সেটা আগের দিন রাত্রেবেলায় করানো হয়। সেটা রাত দশটা এগারোটার সময় করানো হয়। ওই অধিবাস করানোর পরে আর কি মানে যার বিয়ে সে আর কি বাইরে বেরোবে না আর কি। তো তো যাই হোক, আর সেই নিয়ম মেনেই আর কি করা হয়েছিল। রাত দশটা সাড়ে দশটা বাজে তখন আর কি এটা করা হয়েছিল। সাড়ে দশটা না, প্রায় এগারোটা বেজে গেছিলো তখনই করা হয়েছিল। আর তারপরে দেখো এই যে এক এক করে কি নিয়ম, আমার মাসি আর কি ওই গুমশির মালা টালা ওগুলো পরিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, আর যেটা যেটা নিয়ম সেটাই পালন করছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
উলু দাও, উলু দাও সবার, তিনবার করে দাও সবাই।
উলু দাও।
আর তারপরে দেখো আমার মেসো এখানে যা যা নিয়ম কানুন আছে সেগুলোই করছিল আর কি। চন্দনের টিপ পরিয়ে দিচ্ছিলো, এরপর ওই দই খই খাইয়ে দেবে আর কি। তো এটা হয়ে যাওয়ার পরে আর রাত্রেবেলা দিদি বেরোতে পারবে না, অর্ধেক মেহেন্দি পরে বসেছিল। তারপরে যাই হোক, এটা হওয়ার পরে আমরা মেহেন্দিটা কমপ্লিট করি। আমি আমি আর আর একজন ছিল আমার দিদির দিদির মেয়ে ছিল আর কি। তো আমরা দুজনে মিলে মেহেন্দিটা কমপ্লিট করি। তো যাই হোক, বিয়ের ব্লগগুলো আশা করছি দেখতে তোমাদের ভালো লাগবে। কিন্তু খুব একটা মানে ভিডিও করা হয়েছে সেটা না, আর খুব মানে সব কিছু ক্লিপ আমি নিতে পারিনি, ভিডিও ক্লিপগুলো। তো যাই হোক, মানে প্রচুর আনন্দ করেছি তো, আর প্রচুর মানে প্রচুর মজা করে প্রচুর নাচ করেছি, যার জন্য ভিডিও আর কি করব, তো ভিডিও বেশি করা হয়নি। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এটা দেখো যে তার পরের দিন মানে বিয়ের দিন সকালে আর কি, তো বাজনারা চলে এসেছিলো আর কি। তারপরে আমরা ভিডিও শ্যুট করছিলাম, একদম স্নান টান করা হয়ে গেছিলো আমাদের সকালবেলা আর কি। আর ওই যে এটা দেখালাম ওটা হচ্ছে আমার বোন, আমার সেজো বোন। আর এই যে আমার মাসি বাজনাদের কি বরণ করতে হয় না কি করতে হয় জানি না, ও নিয়ম টিয়ম আছে। আর তারপরে আমার দিদিকে দেখো রেডি করাচ্ছে, একবারে মানে একদম গায়ে হলুদের শাড়িটারই পরিয়ে দিচ্ছে আর কি। আর বৃদ্ধি টিদ্ধি একদম এই ড্রেসেই হয়েছে আর কি। আর ওদের বৃদ্ধিটা ঘরের ভিতরেই হয়।
তো চলো, আর এই দেখো, আর তারপরে দেখো বন্ধুরা বাজনা চলে এসেছিলো, তো এখানে বাজাচ্ছিল, আমার খুব নাচতে ইচ্ছে করছিলো। আর এখানে এসে দেখি, বাইরে এসে দেখি এই যে আমার বোন নাচছে আর কি, এটা আর কি ওই যে দিদির বিয়ে তারই বোন আর কি। তো নাচে। আর আমাদের সবার স্নান টান করা হয়ে গেছে, কেউ এখনও রেডি হয়নি। আর মাকে জিজ্ঞাসা করছিলাম যে আমার ছেলে খেয়েছে কি না। আর সত্যি মা না গেলে কিন্তু আমি পারতাম না, আমার ছেলেকে নিয়ে সামলাতে পারতাম না, মানে পারতাম আর কি, কোনো এনজয় করা হতো না আর কি, কোনো মজাই করা হতো না। আর মা গেছিলো বলেই সত্যি যেখানেই যায় না কেন, এই যে মামার বাড়ি যাই বা যেখানেই যায় না কেন, মা যায়, আমার ছেলেকে সামলায়, সব সময় সামলে রাখে বলেই আমি মজা করতে পারি, এনজয় করতে পারি। আর এদিকে দেখো ছেলের বাড়িতে যাবে, মাছ টাছ নিয়ে যাবে। এটা হচ্ছে এক দাদা, মানে ওই দিদির জেঠুর ছেলে আর কি। আর ওই যে পাঞ্জাবি পরে রয়েছে ওটা হচ্ছে আমার বোনের বর, আমার মেজো বোনের বর। আর ওটাও হচ্ছে এক দাদা। তো যাই হোক, এরা তিনজন আর আরেকজন আসছে, চারজন মিলে ওরা সবাই যাবে। আর আমার বরকে দেখো স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, আর যে ভিডিও ক্যামেরা করছে ওটা হচ্ছে আমার দাদু হয় আর কি, আমার ছোটো দাদু। তো যাই হোক, সবাই মিলে এখানে দেখছে আর কি, ওরা যাবে এখন, বেরিয়ে যাবে। মাছ নিয়েছে আর কি কি নিয়েছে জানি না। তো ওরা বাইকে যাবে, বেশিক্ষণ লাগে না, এক ঘন্টা মতন লাগে বাইকে। তো যাই হোক, আর এই দেখো এখানে সবাই নাচ করতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার মাসিরা, মাসি, ছোটো দিদুন আর সবাই আছে, সব মাসিরা মিলে নাচ করতে শুরু করে দিয়েছে। আমাকে বলছে নাচ কর, বলছি দাঁড়াও রেডি টেডি হয়ে আসি, তারপর নাচ করবো। তো চলো, প্রচুর এনজয় করেছি, প্রচুর নাচ করেছি সত্যি। আর মানে ওখান থেকে আসার পর, বাড়িতে আসার পর না শুধু ভাবছিলাম এস কত মজা করেছি, সবাইকে মিস করছিলাম আর কি, যারা যারা ছিল আর কি ওখানে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আরেকটা কথা কি জানো তো বন্ধুরা, মানে আমরা যেখানে যাবো আর কি, বিশেষ করে আমার বর, বোনরা, তারপরে আমার মামারা, আমার মানে ছোটো ছোটো অনেক মামা রয়েছে আর কি, ছোটো ছোটো না ওই আর কি বরের বয়সী, আমার বয়সী। তো যাই হোক, যেখানে আমরা মোটামুটি একসাথে যাব, মাসির ছেলে মেয়েরা রয়েছে, দাদারা, তো যেইখানে একসাথে যাব সেইখানে তো শুধু মজা আর মজা, মজা ছাড়া আর কিছু নেই। তো ব্যাস আমরা একসাথে গেলে আর কাউকে চাই না, এরকম একটা ব্যাপার। তো খুবই এনজয় করি আমরা।
আর তারপরে অলরেডি দেখো সবাই নাচতে শুরু করে দিয়েছে, আর আমি তো এখনও রেডি হয়ে আসিনি, জাস্ট আমি ভিডিও করছিলাম। আর তারপরে এই দেখো ওরা সবাই গেল আর কি, বরণ টরণ করলো। আর আর এটা জানি না কিছু একটা নিয়ম হয়েছে, জাস্ট আমি লাস্টে এসে শুধু ওই ভিডিও ক্লিপটা নিয়েছি। আর তারপরে দেখো এই যে রেডি টেডি হয়ে আমরা চলে এসেছি নাচতে, আর সবাই আমরা হলুদ শাড়ি পরেছি। আর সত্যি মানে এখন আমি ভিডিওগুলো এডিট করছি না, আর ভাবছি যে কত আনন্দ করেছি, এখন মিস করছি সবাইকে আর কি। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।
তারপরে দেখো বন্ধুরা, তো দিদির শ্বশুর বাড়ির থেকে দিদিকে আশীর্বাদ করার জন্য চলে এসেছে। আর এটা কে হয় আমি ঠিক জানি না, তো যাই হোক আশীর্বাদ করলো। তো তিন চারজন এসেছিলো আর কি, ওই চার পাঁচজন এরকম আর কি। তো তারাই আশীর্বাদ করছে, আর আশীর্বাদে একটা চেন দিয়েছে। তো দেখতে থাকো তোমরা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো তারপরে দেখো পরপর সবাই আশীর্বাদ করে নিচ্ছে, আর এদিকে তো আশীর্বাদের পর্ব চলছে। আর তারপরে দেখো এদিকে সব ফটোশ্যুট করছে। যাই হোক বিয়েবাড়ি যেটা হয়ে থাকে। আর সত্যি কথা বলতে আমরা প্রচুরই মজা করেছি। আর তারপরে বর একটু ঘুমিয়ে গেছিলো, তাকে আবার ডাকতে গেলাম, এবার ডেকে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়ার পর্ব সেরে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম জল সইতে। তো জল আনতে অনেকটাই যেতে হয়েছে, একটা নদী আছে, তো দামোদর নদী বড়টাই যায়নি, তো ওই নদী ভেঙেই মানে একটা শাখা বেরিয়েছে, তো সেখানে ছোট নদীর মতো আর কি, তো সেখানেই গিয়েছিলাম। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এই দেখো আমাকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? এটা গায়ে হলুদের লুক, তো কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। আর অনেকটা এখন হেঁটে হেঁটে যেতে হবে। ওই দেখো সবাই আগে আগে চলে গেছে, আমরা পেছনে পেছনে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা পুরো ফাটিয়ে ডান্স করেছি, ফাটিয়ে, সেটা ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করব, নয়তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো পরপর ভিডিও আসতে চলেছে গায়ে হলুদের, তো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো। যাও, টাটা, বাই।